কি কাকু, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ, চোখে দেখেন? হ্যাঁ, বুঝি না।
কম দেখি কিনে।
কেন?
একবারে কম দেখি।
সমস্যা?
সমস্যা আছে, ছানি পড়ছে, ছানি পড়ছে।
বাসা কোথায়?
বাসা বনরূপা।
আপনার কি ছেলে মেয়ে নাই?
জি?
ছেলে মেয়ে নাই?
না, ওদের মা মারা গেছে, 8-9 বছর হয়। সে ছেলেরা দুজন, ছেলে দুজন আছিল। ওরা মা মারা যাওয়ার পরে দেশ থেকে বাইরে গেছে কি, কোন দিকে আসে নাই, খবর পাইনি, খোঁজ খবর নেন না।
ছেলে টেলে কেউ নাই? তো এই আপনি কি ওই এটাই করেন, ভিক্ষা করেন নাকি?
এই এরকম এখানে বনরূপা থাকি, বাসায় পারে হুজুরে, একটা হুজুর আছে, বনরূপা মসজিদের হুজুর আছে, ওইখানে ভাড়া থাকি, মানে কিছু কিছু টাকা দিতে হয় মসজিদে।
কত টাকা ভাড়া দেন?
1000 টাকা দিই।
মাসে? আর এখানে কি প্রতিদিন এগুলোই করেন? আমি প্রায় সময় দেখি আপনার এখানে।
জি?
প্রায় সময় দেখি আপনারা এখানে বসে থাকেন।
হ্যাঁ, হাঁটতে পারি, হাঁটতে চলতে পারি না, হানায় এটা অপারেশন করতে পারে নাই, অনেক তিনবার ভর্তি হয়েছে হসপিটালে। সেলিম সাহেব অনেক চেষ্টা করছে, পারে নাই।
কি হয়েছে?
ভয় করে, ভয় করে। তারপরে এই কষ্ট পাইতে হাঁটতে হাঁটতে চলতে পারি, এইখানে আসে একটু বসে থাকি, আর অনেক গাছের ছায়া থাকে। এখানে বসে বসে একটু যা পাই, আল্লাহ রিজিকে যা মিলে তা পাই।
পায়ে চিকিৎসা করবেন না?
জি?
চিকিৎসা করবেন না?
চিকিৎসার জন্য গেছি তো, এটা তো পারে না তো।
ভয় লাগে?
ভয় লাগে, ভয়, ডাক্তার রিক্সে জানা, ভয় করে, মানে বয়স হয়ে গেছে, বা এটা বড় হয়ে গেছে, ডাক্তার ভয় করে, চিটাং পাঠাছিল, কেন করে নাই।
হ্যাঁ। হ্যাঁ। তো আপনার ফ্যামিলিতে আর কেউ নাই?
কষ্ট, কষ্ট পাইতে হাঁটতে চলতে পারিনি।
তো আপনার ফ্যামিলিতে আর কেউ নাই?
জি?
ফ্যামিলিতে কেউ নাই?
না।
আপনি একাই? ওই একাই মানে মানুষের কাছে হাত
কেউ পায় না, আসে না, কেউ আসে নাই। এই ওরা হুজুরের বোর্ড বাইরে আছে, বোর্ড আছে, তারা মাঝে মাঝে দেখে, চায় একটু। কি করবো, আমার অনেক বছর দিক থেকে এখানে।
এমনি বনরূপা যে হুজুরে আপনারে চায়, মানে হুজুরে যে হুজুরে চায়, হুজুরে বইলে মনে করেন আপনার একটা ওই দোকান দোকানের দোকান দোকানের ব্যবস্থা করলে হবে না?
চায়। মাঝে মাঝে চায়।
দোকানের ব্যবস্থা করলে হবে না? বইসা ভিক্ষা করার না, মানে ভিক্ষা না করার চাইতে মানে বইসা একটা দোকান দিতেন, চা পান এগুলো অথবা সিগারেট।
নাই তো, কিছু নাই তো, তো কি করবো, কি করি?
আপনার জায়গা আছে, বসার জায়গা আছে? মানে বইসা বিক্রি করতে পারবেন এমন কোনো জায়গা আছে?
নেই।
হুজুরে বইলা পারবেন না? না, না, বনরূপা যে হুজুর আপনারে বাসাটা দিছে, হুজুরে বইলা আপনি ওইখানে একটু জায়গা ব্যবস্থা করতে পারতেন না?
দেয় না তো, তা ও ছেলে মেয়ে, হুজুরের ছেলে মেয়ে বেশি, তিন পরিবারের ছেলে আছে।
আপনাকে বলতেছি, আপনি যদি একটা দোকান দেন, বৈশা চা পান, একটা বাক্স টুল বক্স নিয়ে বসেন, ভিক্ষা না করার চাইতে যদি দোকান দেন, আমি যদি আপনারে কিছু মাল সামানা কিনে দেই, ঠিক আছে?
আচ্ছা, যদি আমি জানি যাবো, বলি যাবো।
হ্যাঁ।
আর যদি
মানে আপনার একটা
যদি দেয়, তাহলে আপনারে জানাবো।
হ্যাঁ, হ্যাঁ। আপনি এখানে বসে যে প্রতিদিন আইসা বসে ভিক্ষা করার চাইতে বসে যদি মনে করেন আমি আপনারে কিছু জিনিসপত্র কিনে দিলাম, আপনি ওগুলো বিক্রি করে চললেন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনারে জানাবো আমি।
কি বলেন আঙ্কেল? হ্যাঁ?
যদি দে, জায়গাটা দে, তাহলে আপনারে জানাবো, বলি
হ্যাঁ। তাহলে আপনি আজকে এটা কথা বলবেন।
জি।
আজকে কথা বলবেন হুজুরের সাথে, বইলে কালকে আসবেন না এখানে?
এখান থেকে যাইয়া বলি দেখবো আরে।
হ্যাঁ। কালকে আসবেন না এখানে?
কালকে আসবে না, এখানে আসি সোমবারে তো বেশি ধরে আসি।
আর বাকি টাইম?
সোমবারে বেশি ধরে। জি।
বাকি টাইম কোথায় থাকেন?
বাড়ি?
অন্যদিন কোথায় বসেন?
অন্যদিন ধরো শুক্রবারে, মঙ্গলবারে যাই রিজার্ভ বাজার।
আচ্ছা, ইয়া করে
আর বুধবারে শনিবারে থাকে বনরূপা।
আচ্ছা, ও তাইলে এখন আপনি যদি জিজ্ঞেস করেন, কালকে আমার সাথে কথা বলতে পারবেন?
কালকে? কালকে না, কালকে শুক্রবার, কালকে একটু ওইখানে যাইতে হবে, ওখানখানে এই রিজার্ভ বাজার যাইতে হবে। আজকে এমনি আলাপ করে দেখবো, আপনি এখানে আমরা দেখলে দেখা করবেন রে।
ঠিক আছে, তাইলে আমি এখন যাই। আপনি ওই ইয়া, আমি কিছু দিব না এখন, ঠিক আছে?
দোয়া করবেন।
আপনি কথা বলবেন, বলার পরে যদি জায়গা পান, তাইলে আপনার মনে করেন যে মালামাল যে দরকার যেগুলা, ওগুলো আমি সব কিনে দিব, বুঝছেন? মানে বাক্স হইতে দইরা যা যা লাগে আপনি বসে শুধু বিক্রি করে ওই পুঁজি দিয়ে আপনি মাল কিনবেন, চিনবেন, চলবেন, ঠিক আছে? মানুষের কাছে ভিক্ষা করার দরকার নাই, ঠিক আছে? তাহলে এখন আপনি এখানে যেদিন আসবেন, ওনার কাছেও বলবেন, ঠিক আছে? ওনার কাছে বললেও হবে, অথবা একটা নাম্বার দিয়ে যাবেন। নাম্বার আছে, ফোন নাম্বার?
নম্বর না, আমার এখানে সাথে নাই, মানে মুখস্থ নাই। এমনি মোবাইল আছে, মুখস্থ নাই।
মুখস্থ নাম্বার।
এখানে নাই মোবাইল, বাসায় আছে। এখানে আনি না, হাজি যায়, হারি যায়, দিতে আনি।
না, উনি যদি কালকে, আজকে যাইয়া বলতো, তাহলে আমি কালকে নিয়ে দিতাম আর কি।
আচ্ছা, ঠিক আছে, আমি আবার লাভ করি ওনাকে।
হ্যাঁ, তাহলে এখানে থাকলে হবে। আমি এদিকে আমার বাসায়
আমার মোবাইল নাম্বারটা লই এখানে।
ঠিক আছে।
ওনারা দিন।
ঠিক আছে তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।